নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। মানুষের আস্থা অর্জন করতে হয়, আদায় করা যায় না, বিদেয়ী ভাষণে বললেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অবসর নিলেন। তিনি বললেন, মানুষের আস্থা অর্জন করতে হয়, আদায় করা যায় না। আপনাদের মতামত কি? প্রধান বিচারপতি হিসাবে মাত্র 6 মাসের কার্যকাল সামলিয়েছেন সিজিআই খান্না। দেশের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিলেন সিজিআই অর্থাৎ Chief Justice of India Sanjiv Khanna. মঙ্গলবার সকাল সকালে সুপ্রিম কোর্টে সকলকে বিদায় জানালেন তিনি। এদিন উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইয়ের হাতে ব্যাটন তুলে দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ বার্তাও দেন সিজিআই খান্না। তিনি জানান, মানুষের কাছ থেকে আস্থা আদায় করা যায় না, তা অর্জন করে নিতে হয়। এই মত তার। প্রধান বিচারপতি হিসাবে মাত্র 6 মাসের কার্যকাল সামলেছেন সিজিআই খান্না, কিন্তু এই কয়েক মাসেই বেশ কিছু গুরুত্বপূর্ণ রায় দেন তিনি। এদিন সহকর্মীদের বিদায় জানাতে গিয়ে বাকরুদ্ধ হয়ে যান কার্যত। তিনি বলেন, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, বহু স্মৃতি নিয়ে যাচ্ছি। একবার আইনজীবী হয়ে গেলে চিরকাল আইনজীবী থেকে যেতে হয়। বিচার বিভাগের উপর মানুষের আস্থা আদায় করে নেওয়া যায় না, তা অর্জন করতে হয়। বিচার বিভাগ এমন একটি শব্দবদ্ধ যা বার এবং বেঞ্চ উভয়ের প্রতিনিধি। বার হলো বিবেকের রক্ষক। বিচারপতিরা সমাজের বিভিন্ন শ্রেণী থেকে উঠে আসেন। মানুষের এই বৈচিত্র্যই সিদ্ধান্ত গ্রহণের পথ প্রশস্ত করে বলে মন্তব্য সিজিআই খান্না। উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইকে নিয়ে বলেন, উনি আমার সবচেয়ে বড় ভরসার জায়গা ছিলেন। ওর মধ্যে মহান বিচারপতিকে পাবেন আপনারা। উনি মৌলিক অধিকার এবং স্বাধীনতাকে রক্ষা করবেন। আত্মীয় এইচ আর খান্না, যিনি 1971 ও 77 পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন, তার সঙ্গে যদিও নিজের তুলনা করতে চাননি খান্না। তবে এদিন সিজিআই খান্না পরিষ্কার জানান যে অবসরের পর কোনো সরকারি পদে অধিষ্ঠিত হবেন না। তিনি বলেন, অবসর পরবর্তী কোনো পদ গ্রহণ করব না আমি, তবে আইন নিয়ে কিছু করতে পারি। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার এবং তারপর বিচারপতিদের সম্পত্তির খতিয়ান তুলে ধরার রীতি শুরু হয়েছে সিজিআই খান্নার হাত ধরেই। তিনি বলেন, বৈচারিক ভাবনা অবশ্যই নির্ণায়ক হতে হবে। সুবিধা অসুবিধা দেখে যুক্তিসঙ্গতভাবে সমাধান সূত্র বের করে আমরা। আপনি ঠিক ছিলেন না ভুল তা ভবিষ্যতেই বলে দিবে। 2005 সালে প্রথমবার দিল্লি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিযুক্ত হন সিজিআই খান্না। পরের বছর স্থায়ী বিচারপতি হন। গত 20 বছর বিচারপতি পদেই আসীন ছিলেন তিনি। 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হওয়ার পর গত বছর নভেম্বর মাসে প্রধান বিচারপতি হন। গত 6 বছরে একাধিক ঐতিহাসিক রায়ে যুক্ত ছিলেন সিজিআই খান্না। অনুচ্ছেদ 370 থেকে পরকীয়ার অপরাধ মুক্তকরণ, নির্বাচনী বন্ড থেকে ইভিএম ভিভিপ্যাট মামলা, তার জায়গায় এবার অধিষ্ঠিত হতে চলছে 52তম প্রধান বিচারপতি বি আর গাভাই। কিন্তু সিজিআই খান্না রাজ্যে পশ্চিমবাংলায় 26,000 নিয়োগ দুর্নীতি মামলা, যেখানে সিস্টেমেটিক ফ্রড বলে সম্পূর্ণ প্যানেলে যারা 7-8 বছর চাকরি করছে তাদের চাকরি বাতিল করেছেন। সেখানে সিবিআই তদন্ত হয়েছিল এবং সিবিআই তদন্তের প্রেক্ষাপটে কিছু জনকে তিনি পেনাল্টি, যারা অপরাধ কাজের সঙ্গে যুক্ত ছিল যেসব শিক্ষক ও শিক্ষাকর্মী, তাদের পেনাল্টি বাবদ এতদিনের বেতন রিটার্নের কথা বলেছেন এবং যারা কোনো অপরাধের সঙ্গে যুক্ত না সিবিআই তদন্তের ফলে তাদেরকে তিনি চাকরি বাতিল করেছেন। এই প্রেক্ষাপটে যারা ইনোসেন্ট বা যাদের আনটেন্টেড, তারা চিফ জাস্টিসের অর্থাৎ খান্নার এই বিচারকে মানতে পারেননি, তারা রিভিউ পিটিশন করেছেন। এই প্রেক্ষাপটে আরও তাদের কিছু প্রশ্ন রয়েছিল। তারা এখানে এই রায় প্রদানের ক্ষেত্রে সিজিআই খান্না একটা রায় প্রদান করেছেন, রায় প্রদানের কিছু বৈষম্য রয়েছে। যেমন আনটেন্টেড বা নন টেন্টেড যারা 2016 সালের পরীক্ষায় সুযোগ পেয়েছিল, তাদের মধ্যে যারা ইন সার্ভিস ছিল তাদের পুরনো জায়গায় ফিরে যাওয়ার অনুমতি দিয়েছেন এবং এই 10 বছরের সিনিয়রিটি সহকারে। কিন্তু যারা আনটেন্টেড ফ্রেশার ছিল তাদের সম্পর্কে কিছু বলেননি, তাদের সম্পর্কে তিনি নিরুত্তর। আনটেন্টেড 2016 সালের ইন সার্ভিসও ছিল, ফ্রেশারও ছিল, তাহলে ইন সার্ভিসরা সুযোগ পাবে, ফ্রেশাররা পাবে না কেন? এটা কী ধরনের রায়? তারপরেও রয়েছে যে মানবিক গ্রাউন্ডে অর্থাৎ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে সোমা দাস নামে এক চাকরি প্রার্থী যিনি ওয়েটিংয়ে ছিলেন, হাইকোর্ট তাকে মানবিক কারণে অর্থাৎ তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন, তাকে প্যানেলে নিযুক্ত করেছে এবং তার চাকরি শুধু বহাল রেখেছেন। কিন্তু পাশাপাশি যারা 2016 সালের প্যানেলে আনটেন্টেড 6 থেকে 7 বছর চাকরি করেছিল ক্যান্সার আক্রান্ত, তাদের আবেদন আবার তিনি শোনেননি। এটা কী ধরনের চিন্তা চেতনা নিয়ে তিনি রায় প্রদান করেছেন সেটা নিয়ে সবার মনে প্রশ্ন। তাহলে তিনি রায় প্রদানের ক্ষেত্রে বৈষম্য রাখলেন কেন? এর উত্তর কী দেবে? রায় হবে ব্যালেন্স, নিউট্রাল, তাই না? কিন্তু তিনি এগুলোর দুর্বলতা প্রদান করে গিয়েছেন। তাই 2016 প্যানেলের যারা আনটেন্টেড টিচার তাদের মনে এই সিজিআই খান্নার বিচার নিয়ে মনে সত্যি প্রশ্ন জেগেছে। আপনাদের মতামত কী কমেন্টে জানাবেন। ধন্যবাদ।